Welcome to my channel SWAPNER SISHUALAY. আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা jonoandolon পোর্টালে কিভাবে আপনারা তিরিশ সেকেন্ডের ভিডিও সাবমিট করবেন, প্রত্যেকটি সেন্টারে কিন্তু একটি করে ভিডিও সাবমিট করতে হবে তিরিশ সেকেন্ডের। সেটা আপনি যে কোনো দিন করতে পারেন। পঁচিশ তারিখে সুপুষ্টি মাস থিম শেষ হয়ে যাবে, কিন্তু তারপরে আগের থিমগুলোও কিন্তু আপনারা করতে পারবেন। কিন্তু আপনাকে আপনি পঁচিশ তারিখের পরেও আপনি থিম সাবমিট করতে পারবেন। চেষ্টা করবেন পঁচিশ তারিখের মধ্যে ভিডিওটা দিয়ে দেওয়ার। তাহলে সেই ভিডিওটা কিভাবে দেবেন দেখে নিন। তাহলে প্রথমে আপনি jonoandolon portal log in করে নেবেন। দেখুন লগ ইন করে নিলাম। নেওয়ার পরে দেখুন এখানে কিন্তু select theme, block, select activity, participation, upload photo আছে, কিন্তু এখানে আপনি ভিডিওর কোনো অপশান দেখতে পাচ্ছেন না। তাহলে ভিডিও করতে গেলে, ভিডিও দিতে গেলে আপনাকে কোন অপশানে যেতে হবে দেখে নিন। এই যে তিনটে ডট ডট আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে অপশান এলো আপলোড ভিডিও। তাহলে এই আপলোড ভিডিও আপনাকে করতে হবে। এই আপলোড ভিডিওতে আপনি ক্লিক করবেন। করার পর আপনি দেখুন এখানে আপনার অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম, এখানে আপনার পোষণ মাস, select theme, level, block, activity সবই আছে, কিন্তু ভিডিওর অপশানটাকে আপনি দেখতে পাচ্ছেন না, কারণ এখানে আমি আপলোড ভিডিওটা এখনও ক্লিক করিনি। এই আপলোড ভিডিওটা ক্লিক করব, তবেই সেই অপশানটা আপনি দেখতে পাবেন ভিডিও আপলোড করার। দেখুন এখানে anganwadi centre, select anganwadi centre, এখানে আপনি আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারটা সিলেক্ট করবেন। করার পর দেখুন নিচে এই যে আপলোড ভিডিও, দেখুন নিচে আপলোড ভিডিও, এখানে ভিডিও আপলোড করতে হবে আপনাকে। তাহলে এখানে আপনি দেখুন এখানে ভিডিওর ক্ষেত্রে আপনাকে এখানে উপরে লেখাই আছে আপলোড ভিডিও, আর ম্যাক্সিমাম সাইজ পঁচিশ এমবি। এই পঁচিশ এমবির মধ্যে আপনার ভিডিওটা এখানে দিতে হবে, কিন্তু ভিডিওটা তিরিশ সেকেন্ডের মধ্যে হতে হবে। তিরিশ সেকেন্ডের বেশি হলে কিন্তু ভিডিওটি এখানে আপলোড হবে না। সেটা আপনার উনত্রিশ সেকেন্ড হতে পারে, আঠাশ সেকেন্ড হতে পারে, দুই এক সেকেন্ড কম হতে পারে, কিন্তু বেশি হলে কিন্তু আপনি এখানে ভিডিওটি আপলোড করতে পারবেন না। প্রত্যেকটা সেন্টার পিছু কিন্তু একটা করে ভিডিও আপলোড করতে হবে। সেটা আপনি দশই অক্টোবর পঁচিশটা করবেন। পঁচিশ তারিখ সুপুষ্টি মাস এসছে, সুপুষ্টি দিবসের দিনকে আপনারা তার মধ্যে কিন্তু ফটোটা, এই ভিডিওটা আপলোড করে দেওয়ার।
তারপরেও আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু তিরিশ সেকেন্ডের বেশি ভিডিও হলে হবে না। তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো দিনের, কিন্তু অবশ্যই সেই ভিডিওটা কিন্তু আপনার থিম এবং অ্যাক্টিভিটি সম্পর্কিত হতে হবে। থিম এবং অ্যাক্টিভিটির সঙ্গে যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও এখানে সাবমিট হবে না। সুতরাং যে থিম আপনি সিলেক্ট করবেন, যে অ্যাক্টিভিটি আপনি সিলেক্ট করবেন, ভিডিওটা কিন্তু সেই রিলেটেড হতে হবে। সেই রিলেটেড ভিডিও দিয়ে আপনি এখানে আপলোড করে দেবেন। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।